নাহিদ রানা, লিটন দাস ও রিশাদ হোসেন তিন তিনজন বাংলাদেশি ক্রিকেটারকে দেখার অপেক্ষায় পিএসএল। পাকিস্তান সুপার লিগের প্লেয়ার্স ড্রাফটে চমক দেখিয়ে দল পেয়েছে এই তিনজন। গোল্ড ক্যাটাগরি থেকে নাহিদ রানাকে দলে টেনেছে বাবর আজমের পেশোয়ার জালমি। দল পাওয়ায় তার পারিশ্রমিক হবে বাংলাদেশি মুদ্রায় ষাট লাখ টাকা। অন্যদিকে সিলভার ক্যাটাগরি থেকে দল পেয়েছেন রিশাদ হোসেন ও লিটন দাস। রিশাদকে দলে ভিড়িয়েছে লাহোর কালান্দার্স আর লিটন দাসকে নিয়েছে করাচি কিংস। সিলভার ক্যাটাগরির ক্রিকেটারদের পারিশ্রমিক পঁচিশ হাজার ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ত্রিশ লাখ টাকা। এই তিনজনের প্রথম হলেও এর আগে বিভিন্ন মৌসুমে পিএসএল মাতিয়েছেন বেশ কিছু বাংলাদেশি ক্রিকেটার। বাংলাদেশিদের মধ্যে পিএসএল এর সর্বোচ্চ চার মৌসুম খেলেছেন ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। দু হাজার ষোলো সালে পেশোয়ার জালমির হয়ে তামিমের পিএসএল ক্যারিয়ার শুরু হয়। এরপর সতেরো ও আঠারোতেও তিনি ওই দলের হয়ে ওপেন করেছেন। দু হাজার বিশ সালে সবশেষ লাহোরের জার্সিতে তামিমকে দেখা গেছে। সেবার ফাইনালে কালান্দার্সের হয়ে ওপেন করেছিলেন তিনি। নামকরা ফ্র্যাঞ্চাইজি লিগ হবে আর সেখানে সাকিব থাকবে না, তা কি করে হয়? পিএসএল এর একাধিক আসরে মাঠ মাতিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার। দু হাজার ষোলো সালে তিনি খেলেছেন করাচি কিংসের জার্সিতে। দু হাজার সতেরো সালে ছিলেন পেশোয়ারের দলে। একই দলের হয়ে সবশেষ দু হাজার তেইশ সালেও পিএসএল খেলেছেন সাকিব। মুশফিকুর রহিমেরও পাকিস্তান সুপার লিগে তথা পিএসএল খেলার অভিজ্ঞতা আছে। দু হাজার ষোলো সালে করাচি কিংস তাকে নিজেদের ডেরায় নিয়েছিল। দু হাজার সতেরো সালে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হয়ে অলরাউন্ডার নৈপুণ্য দেখিয়েছিলেন মাহমুদুল্লাহ। দু হাজার বিশ সালেও পিএসএলে তার খেলার কথা ছিল, তবে একাধিকবার করোনা পজিটিভ হওয়ায় সেবার আর পাকিস্তান যাওয়া হয়নি রিয়াদে। দু হাজার আঠারো সালে কাটার মাস্টার মুস্তাফিজকে দলে টেনেছিল লাহোর কালান্দার্স। দলটির হয়ে মুস্তা বেশ ভালো খেলেছিল ওই মৌসুমে। পিএসএল এর দল পাওয়ার আগে লেগ স্পিনার রিশাদ হোসেন ডাক পেয়েছিলেন অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগে। বিবিএল এর দল হোবার্ট হারিকেন্স তাকে দলে নিলেও বিসিবি থেকে অনাপত্তিপত্র পাননি রিশাদ। ফলে সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে বিগ ব্যাশে খেলা হয়নি তার। এত বছর পার হলেও বিবিএল এ খেলা একমাত্র বাংলাদেশি ক্রিকেটার সাকিব। দু হাজার তেরো চোদ্দ মৌসুমে তিনি খেলেছিলেন অ্যাডিলেড স্ট্রাইকার্সের জার্সিতে। এর পরের মৌসুমে সাকিবকে দলে নিয়েছিল মেলবোর্ন রেনেগেডস। রেনেগেডসের জার্সিতে সাকিবও ছিলেন বেশ উজ্জ্বল। এ তো গেল বিবিএল। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ তথা সিপিএল এর শুরু থেকেও কয়েকজন বাংলাদেশি ক্রিকেটার ওই টুর্নামেন্টে খেলেছেন। এর মধ্যে দু হাজার তেরো সালে তামিম ইকবালকে দেখা গেছে সেন্ট লুসিয়া কিংসের জার্সিতে। সে বছর সাকিব খেলেছিলেন আরেক ফ্র্যাঞ্চাইজি বার্বাডোস ট্রাইডেন্টসের হয়ে। সাকিব সবশেষ সিপিএল মাতিয়েছেন গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে দু হাজার বাইশ সালে। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে দু হাজার সতেরো সালে জামাইকা তালাওয়াসের হয়ে অভিষেক হয় মাহমুদুল্লাহ রিয়াদের। পরের বছর তিনি খেলেছিলেন কিটস অ্যান্ড নেভিস প্যাট্রিয়টসের হয়ে। দু হাজার উনিশ সালে মাত্র উনিশ বছর বয়সেই সিপিএল এ দল পেয়েছিলেন আফিফ হোসেন ধ্রুব। সেবার তাকে নিজেদের ডেরায় নিয়েছিল কিটস অ্যান্ড নেভিস প্যাট্রিয়টস। সবশেষে দেখে নেওয়া যাক ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কোন কোন বাংলাদেশি ক্রিকেটার খেলেছেন। এখন পর্যন্ত আইপিএলে মোট সাতজন বাংলাদেশি ক্রিকেটার দল পেয়েছেন। তবে সাকিব আর মুস্তাফিজ ছাড়া কেউই একটির বেশি ম্যাচ খেলতে পারেননি। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবার আগে আইপিএল এর সুযোগ পান স্পিনার আব্দুর রাজ্জাক। দু হাজার আট সালে প্রথম আসরে তাকে ভেড়ায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এর পরের বছর অর্থাৎ দু হাজার নয় সালে মাশরাফিকে দলে নেয় কলকাতা। অন্যদিকে আশরাফুলকে নিয়েছিল সচিন টেন্ডুলকারের মুম্বাই ইন্ডিয়ান্স। তবে দুজনেই একটি করে ম্যাচ খেলে আর সুযোগ পাননি। দু হাজার বারো সালে পুনে ওয়ারিয়র্সের হয়ে সুযোগ পেলেও মাঠে নামা হয়নি তামিমের। দু হাজার এগারো সালে নিলাম থেকে কলকাতা কিনে নেয় সাকিব আল হাসানকে। দু হাজার আঠারো সাল পর্যন্ত সাকিব ওই ফ্র্যাঞ্চাইজের হয়েই খেলেছেন। এরপর হায়দ্রাবাদের হয়ে আবারও তিনি কলকাতায় নাম লিখিয়েছিলেন। মুস্তাফিজের আইপিএল ক্যারিয়ারটা শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে হায়দ্রাবাদের হয়ে। এরপর মুম্বাই, দিল্লি ও রাজস্থান ও চেন্নাইয়ের হয়েও তিনি খেলেছেন। এদিকে দু হাজার তেইশ সালে কলকাতার হয়ে সুযোগ পেলেও মাত্র একটি ম্যাচ খেলতে পেরেছিলেন লিটন কুমার দাস।